রামচন্দ্র জেগে আছে, দরজায় ধাক্কা দিয়েছে বিমাতা কৈকেয়ী। রামচন্দ্র বলল, কে? আমি তোর মা এসেছি। দরজাটা খুলেছে, কৈকেয়ী মায়ের চরণে প্রণাম করে বলছে, মা, আমি ঘুমোই নাই, তোমারও ঘুম নাই? কৈকেয়ী বলল, বাবা, যখন থেকে আমাকে মন্থরা বলেছে তোর 14 বছরে বনবাস চাইব, তখন থেকে ভেতরটা কুড়ে কুড়ে খাচ্ছে, আমি বলবো কি করে? আমি বলতে পারিনি, আমি তোর 14 বছরের বনবাস চাই না, আমি কাল সকালে তোর বনবাস চাইবো না। রামচন্দ্র কৈকেয়ী মাতার হাতে ধরে বলল, মা, তোমার হাত ধরে মিনতি করি, তুমি সকালবেলায় আমার বাবার কাছে 14 বছরের বনবাস চেয়ে নাও। কেন? তুমি যদি বনবাস না চাও, বনে কত সাধুগুরু বৈষ্ণব অপেক্ষা করছে আমার চরণ পাওয়ার জন্যে, যদি আমি না যাই তবে সাধুগুরু বৈষ্ণব উদ্ধার হবে। তবে কৈকেয়ী মা, তোমাকে কথা দিলাম, 14 বছর পর যখন বনবাস থেকে ফিরে আসবো, তিনজন মা আমাকে নিতে যাবে, কিন্তু প্রথমে তোমার পায়ে প্রণাম করব, কারণ তোমার জন্য আমি বৈষ্ণব উদ্ধার করতে পেরেছি। এই কথা কিন্তু রাত্রিবেলা হয়ে গেল, কিন্তু কৈকেয়ী একটা ভুল করে ফেলেছে। আপনারা দেখুন, রামচন্দ্র সকালবেলায় 14 বছর জন্য বনবাস যাচ্ছে, মা কৌশল্যা এক বাটি দুধ রামের মুখে দিতে গেছে। কৈকেয়ী বলল, দুধ দিবি ছেলেকে, 14 বছর কে দেবে? দুধের বাটিটা রামচন্দ্রের মুখ থেকে কেড়ে মাটিতে ফেলে দিল। রামচন্দ্র বলল, মা গো, তোমার সবই ভালো ছিল, এইখানেই তুমি ভুল করে ফেললে। আমার মুখ থেকে তুমি দুধের বাটি কেড়ে নিলে,
রাধে রাধে।
এই যে আমার মাকে কষ্ট দিলে তুমি, এই কষ্ট তুমি একদিন পাবে। তোমার গর্ভে যখন জন্ম নেব, তোমার গর্ভে জন্ম নেব, তোমার দুগ্ধ পান করব, সেই দিন দেখবে মা হওয়া ভালো, কিন্তু ছেলে যদি দুগ্ধ পান না করে, মায়ের যে কি কষ্ট সেই দিন বুঝতে পারবে। রামচন্দ্র 14 বছরে বনবাসে গেল। সেই সময় কিন্তু পুত্র ভরত, কৈকেয়ী পুত্র ভরত মামার বাড়িতে ছিল। সে যখন শুনল আমার মা রামচন্দ্রকে বনবাসে পাঠিয়েছে, দাদাকে বনবাসে পাঠিয়েছে, সে এসে তাকে বন্দি করে রাখলো। মা, তুমি রাক্ষসী, তুমি ভগবানকে বনে পাঠিয়েছো, তোমাকে 14 বছর বন্দি করে রেখে দিলাম, তুমি আরো খারাপ কাজ করতে পারো হয়তো।
14 বছর যখন কৈকেয়ী আবদ্ধ থাকে, কৈকেয়ী কেঁদে কেঁদে বলে, রাম, তুই যখন 14 বছর পর বনবাস থেকে আসবি, আমি এক হাতে নবনীর ভাণ্ড, এক হাতে বিষের ভাণ্ড নিয়ে যাব। তুই যখন ফিরে আসবি, যদি আমায় মা বলে ডাকিস, আমি নবনীর ভাণ্ডটা তোর মুখে তুলে দেবো। আর যদি মা বলে না ডাকিস, বিষের ভাণ্ডটা আমার মুখে দিয়ে তোর চরণ তলে প্রাণ বিসর্জন করব। তবু তো ভাববো আমি ভগবানের চরণে আমার মৃত্যু হয়েছে। রামচন্দ্র 14 বছর পর বনবাস থেকে আসছে, ভক্তগণ গাইছে, আপনারাও গাইবেন, সমস্ত ভক্তগণ গাইছে। জয় জয় রঘুপতি রাঘব।
রাঘব।
যদি গাইতে পারেন তো ভালো, না পারলে একটু আস্তে আস্তে তালি দেবেন। জয় জয় রঘুপতি
রাঘব।
রাজা রাম পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
সবে সুমতি দে ভগবান।
ঈশ্বরে
সবে সুমতি দে ভগবান।
ঈশ্বরে সবই সুমতি দে ভগবান।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব।